এখানে এসেছেন, আপনাদেরকে অনুরোধ করে বলবো, নীরব, একদম আদব নিয়ে, যেহেতু এখানে মহান মুর্শিদ বসা আছেন, আপনাদের সকলকে খুব আদব প্রদর্শন করতে হবে, নীরব থাকা লাগবে। এবং আপনাদের সকলে আজকে মাগরিবের পর থেকে এই পর্যন্ত যে আলোচনা হয়েছে, আলোচনা হবে, আল্লাহ যেন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করে, বলুন আমিন। আমার যুবক ভাইরা, আমরা সুন্নিরা কি দুই না এক? পীর মাশায়েখরা কি দুই না এক? আমরা যেদিকে যাব একদিকে যাব, যার সাথে যাব একসাথে যাব। কিন্তু যারা ধর্মান্ধ, যারা দেশদ্রোহী, এদের ডাইনও আমরা নাই, বামেও আমরা নাই। কথা কন ঠিক কিনা? আপনাদের অন্তরে দেশ প্রেম আছে না নাই? নবীর প্রেম আছে না নাই? আউলিয়া কেরামের মহব্বত আছে না নাই? মা বাবার মহব্বত আছে না নাই? তো এই জন্য এগুলো আপনারা ধরে রাখবেন। আমরা এত কষ্ট করে কথা বলি, আপনারা কি এই কথাগুলো মনে রাখবেন না ইনশাল্লাহ? বিদেশ গেলে কি কথাগুলো ভুলে যাবেন? কেউ এসে ডলার দিলে কি ভুলে যাবেন গা? বান্ডেল ফাইলে সব ভুলে যাবেন গা? আমরা সুন্নিদের কাছে টাকার দাম বেশি না ইমানের দাম বেশি? আল্লাহ কবুল করুন। আলা লা ঈমান লিমান লা মাহাব্বাতা লাহু। যার অন্তরে নবীর মহব্বত নাই তার ঈমান নাই, যার ঈমান নাই তার আমলের দাম নাই। এই জন্য আমরা সুন্নিরা নবীকে জানের চাইতে বেশি ভালোবাসি, কারণ আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আমার নবী আমাদের ইমানদারদের জানের চাইতে আরো নিকটে। কথা বলেন ঠিক কি না? নবী আমাদেরকে দেখার ক্ষমতা আছে না নাই? নবীর মহব্বত ছাড়া কি মুমিন হওয়া যায়? নবীর মহব্বত ছাড়া কি ওলি হওয়া যায়? এই জন্য আপনারা, আমি খুব বেশি লম্বা করবো না, একদম আপনাদের তৃপ্তি, আপনাদের সুবিধার উপরে, অবস্থার উপর ডিপেন্ডস করেই শেষ করবো, যাতে সবার সানন্দ আনন্দ এবং যেন আপনার ইজি মনে হয়। আমি একদম যতটুকু আলোচনা করবো, আলোচনা করে মনোযোগ দিয়ে শুনবেন, বেশি লম্বা করবো না, যেহেতু রাত অনেক গভীর হয়েছে। সবাই মহব্বত করে আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া ওয়ালি আল্লাহ। সবাই মহব্বতে বলেন আল্লাহুম্মা।
وعلى آل سيدنا. لا إله، لا إله، لا إله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله، لا إله، لا إله، لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. তুমি জীবন, তুমি মরণ, আঁধার ঘরে তুমি আপন, তুমি জীবন, তুমি মরণ, আঁধার ঘরে তুমি মোদের পারের তরী, তুমি তুমি নিদানে তরানেওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায়। আর হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় গেঁথে রেখেছি প্রেমের মালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। নবীর প্রেমে জীবন দিতে চাই কি চাই না? নবীর প্রেমে রাত্রটা কাটাইতে চাই কি চাই না? ও বন্ধুরে, এরপর গভীর রজনী করব না। আমরা শুধু এতটুকু বলতে চাই, আমার নবী আপনার নবীকে মহব্বত করলে আল্লাহ খুশি না বেজার? আবার আল্লাহ কোরআনে বলছেন, قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বন্ধু, আপনি বলে দিন, নবী হলো আমার আল্লাহর সাক্ষী। কথা কোন ঠিক কিনা? আমার আল্লাহ বলে, বন্ধু রে, ও বন্ধু, আপনি বলে দিন, কেউ যদি আমি আল্লাহরে ভালোবাসতে চায়, তারা যেন আপনি নবীকে অনুসরণ করে। যুবক ভাইরা আমার, নবী বলেন, صلوا كما رأيتموني أصلي। ও পৃথিবীর মানুষ, তোমরা এমন ভাবে নামাজ পড়ো যেমন ভাবে আমি নবী নামাজ পড়ি। لقد كان لكم في رسول الله أسوة حسنة। নবী হলো আমাদের জন্য উত্তম আদর্শ, নবী হলো আমাদের জন্য মডেল। এই জন্য আমার নবী বলেন, উম্মত, ও উম্মত, তোমরা এমন ভাবে নামাজ পড়ো যেমন করে আমি নবী নামাজ পড়ি। এই জন্য যুবক, নবীকে অনুসরণ করা লাগবে। নবী কি নামাজের পক্ষে না বিপক্ষে? নবী যদি আমাদের প্রতি রাজি হইয়া যায়, আমাদের কোনো টেনশন আসেনি? আরো জোরে কন না, আসেনি? ও বন্ধু, আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিন যুদ্ধের ময়দানে চলে গেলেন। আমরা জিহাদের ময়দানে যাইতে চাই কি চাই না? দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র হলে আমরা রুখে দিতে চাই কি চাই না? ধর্মের বিরুদ্ধে অপধর্ম অপব্যাখ্যা চালু করলে আমরা তাদের প্রতিরোধ করতে চাই কি চাই না? হ্যাঁ বন্ধু, হয়তো হাত দিয়ে প্রতিরোধ করতে হবে, হাত দিয়ে করার সাহস না থাকে জবান দিয়ে প্রতিরোধ করতে হবে। আর জবান দিয়ে যদি না পারো, মনে মনে তাদেরকে ঘৃণা করা লাগবে। এই তিনটা গুণের কোনোটাই যদি তোমার মধ্যে না থাকে, তাইলে তুমি মুমিন হতে পারবে না। তাইলে তোমার ভিতরে 1 ইঞ্চি পরিমাণও ঈমান নাই। এই জন্য আমার নবী, আপনার নবীর সাহাবায়ে কেরাম নবীর সঙ্গে যেইভাবে যুদ্ধের ময়দানে গেলেন, ওই যুদ্ধের ময়দানে যাইয়া একটা সাহাবী আমার নবীরে ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আমি আপনার সঙ্গে জিহাদের ময়দানে এসেছিলাম, আমি রোজা রেখে আপনার সঙ্গে যুদ্ধ করতেছি গো নবী, কিন্তু আমার দুইটা চোখ ঝুলে গেছে, এমন ভাবে তীর মারছে, দুইটা চোখ ঝুলে আমার গালের মধ্যে পড়ে গেছে। মেহেরবানি করে আপনি চোখ দুইটা ভালো করে দেন, যার কেউ নাই তার কে আছে? এই আওয়াজে মানি না, জোরে বলো কে আছে? মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, সবাই মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ওগো প্রভু, তাওবা করি বারে বার। ইয়া রহিমু, ইয়া কারীমু, মেহেরবান, ইয়া রহিমু, রহমান, ইয়া কারীমু, মেহেরবান, মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আর মাত্র 41 মিনিট সময় আছে, এর ভিতরে বিদায় নেব, কিন্তু মনোযোগ দিতে হবে। জেনে না জেনে হাজার পাপের সাগরে দিয়েছি পথ হারিয়ে ভুলে, বুঝে না বুঝে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি পথ হারিয়ে ভুলে। নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, জুলুম করেছি বারে বার। ইয়া রহিমু, ইয়া কারীমু, মেহেরবান, ইয়া রহিমু, ইয়া কারীমু, মেহেরবান, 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 তুমি মেহেরবান, মেহেরবান, তুমি মেহেরবান, মেহেরবান, তুমি মেহেরবান। আল্লাহর হাবিব ডাক দিয়া বলেন, আল্লাহর হাবিব ডাক দিয়া বলেন, ও পাগলা। যদি নবী বলে পাগলা, এটার ভিতরে রহস্য আছে না নাই? পাগলা ভাই, কি খবর? এটা কি হিংসা না ভালোবাসা? পাগল ছিল ওয়াইস আল কারনি, জুব্বা দিলা তারে। আমি পাগলাই কিছু চাই না, চাই যে তোমারে। প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন দূরে? কি প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন দূরে? জোরে কেন সুবহানাল্লাহ। পাগল ছিল হযরত বেলাল, পাইল তোমারে। পাগল ছিল হযরত বেলাল, পাইল তোমারে। ওই বেলালের মতো পাগল বানাও আমারে। বল ওই বেলালের মতো পাগল বানাও আমারে। প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন দূরে? হাত ও প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন দূরে? মানসুর হাল্লাজ পাগল ছিল মাওলার প্রেমেতে, ঠিক কি না? মানসুর হাল্লাজ পাগল ছিল মাওলার প্রেমেতে, ওই মানসুরের মতোই পাগল বানাও আমারে। প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন দূরে? ও প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন দূরে?
সুবহানাল্লাহ বল। সামনে যাবেন, পাগল হয়ে যাবে, ঘটনাটা কি? সামনে ভালো লাগে? এর লাগি তো গাইতাছি। ভাব আছে যার গায়ে দেখলে তারা চিনা যায়। আদর্শ সদর আসলে তো বুঝাই যায় সব আদর্শ নবীর পাগল। কথা বল ঠিক না? ভাই, কথা কই না দেখি না। মানুষ চিনছ না তো। এদের তো অনেকে চলে। আমি শান গাই, হ্যাঁ, আমি গান গাই। আমি করি আল্লাহর জিকির, হ্যাঁ, এটা কাইটে না ডিজে বানায় না, বিয়ার বাড়িতে হিন্দু বাড়িতে বাজায়। আমার কোনো অসুবিধা হইতেছে? আমি বুঝাইয়া দিছি বাবা, একমাত্র সুন্নিরা যা কয় ডাইরেক্ট কয়। তারা মুনাফিকি করে না। সামনে একটা পিছনে একটা বলে না। তারা সামনে যা বলে পিছনে তাই বলে। তারা কখনো মুনাফিকি করে না। আর মুনাফিক কাফেরের চাইতে বড় খারাপ। সুন্নিরা মুনাফিক না, সুন্নিরা প্রতারক না, সুন্নিরা গোলাপি না। সুন্নিরা যা বলে ডাইরেক্ট বলে, কথা বলেন ঠিক কিনা? সুন্নিদের কাছে দেশ নিরাপদ, ধর্ম নিরাপদ, হিন্দুরা নিরাপদ, খ্রিস্টানরা নিরাপদ, বৌদ্ধরা নিরাপদ, মুসলমানরা নিরাপদ। একমাত্র এই দেশের একমাত্র শান্তিপ্রিয় দল সুন্নি, সুন্নি, সুন্নি।
আহলে সুন্নাত ওয়াল জামাত। শাহপুর দরবার শরীফ। পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
মহিলা গেছে একদল। যায় তো আপনারা আপনারা ভোট দিন। কারণ হাশরের মাঠে জিগাইব, দুনিয়াতে আপনার প্রতীক ছিল কোনটা? এটা নতুন ভার্সন। আর কয়েকদিন আগে কইছে, কবর বলে জিগাইব, তোমার দলের নাম কি? আর ওহন তো হাশর বলে জিগাইব, তোমার প্রতীক ছিল কোনটা? আমার জন্মের পরে অত বড় আল্লাহ, ও আল্লাহ, আমি জীবনে দেখছি না।
পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে এগুলো।
আমার পুরা মান্ডি, আমি কি কইতেছি বুঝতেছেন তো আপনারা? বুঝতেছেন তো আপনারা? বাইঙ্গা কম লাগবো? এই 21 বছর সংসার কই করলাম? বাইঙ্গা কম লাগবো? জুতা চোর বহুত বালা, ইমান চোরের চাইতে। বাবা, এটা তো কইতে তো হিয়া নিছি তোরে। খালি চিন্তা নেই, তোমার কিচ্ছু লাগবে না, সময় মতো হয়ে যায়। আল্লাহ কবুল করুক, আমিন কন। কষ্ট।
কষ্ট নিয়ে না, হ্যাঁ? আমার সাথে রাগ করতেছেন আপনারা? আপনারা রাগ করতেছেন আপনারা? বারবার হলে মাইকটা ধরে যে তাল তুলছি, তো অনেক কিছু। এই কুয়াশার মধ্যে আবার ওয়াজ। আমার মুখ দিয়ে কুয়াশা এত, হুজুর জিয়ারত করতে আসছি। ঠেল্লা ঢুকতাছে, আমি ঠেল্লা বাইর করতেছি। মারহাবা জোরে কন। কফি টফি থাকলে দিও, নাহলে কিন্তু আমাকে বলতে থাকবে। ভয়ঙ্কর অবস্থা, হ্যাঁ? মারহাবা জোরে কন। এবার আপনারা কি রাগ করছেন আমার সাথে? চোখ দুইটা জ্বলে গেছে, চোখ দুইটা। নবীর কাছে যায় বলে, "নবী গো, চোখ দুইটা ভালা করে দেন।" সুবহানাল্লাহ বলে গেলেন। এখন আমার নবী জিজ্ঞাসা করে, আমার নবী জিজ্ঞাসা করে, "তুমি কি চোখ চাও না জান্নাত চাও?" সুবহানাল্লাহ বলেন। পাগলা কয়, "ইয়া রাসূলুল্লাহ, আমি চোখ চাই।" তো হ্যাঁ, জান্নাত চাই। খাই তো। হ্যাঁ, যে হ্যাঁ, বেহেশত চাইবে। হ্যাঁ, বেহেশতের টিকিট পাইছে। হ্যাঁ, বেহেশতের টিকিট পাইছে। হ্যাঁ, টিকিট পাইছে। এখন কি শরীরে কি একটু গরম গরম লাগতেছে তো? আমি আপনাদের মনোযোগের জন্য বলতেছি, মনোযোগের জন্য বলতেছি, মারহাবা জোরে বলেন। গভীর মনোযোগ। ডাক দেওয়া লাগবে না, আমার একটা সিনে ভালো করে। তখন দেখবেন আসতেছি, তখন এমন টান করুন, একটা আওয়াজ মুখ যাইব। তাহেরি কাকে বলে, সংজ্ঞা কত প্রকার, কি কি ব্যাখ্যা বিশ্লেষণ সবার কাছে আছে। তখন এটা থেকে আসতেছি, বলতেছে, না, তুমি মিশে গেছে নাকি? আমি হাসতে মাঠ হাসে।